দিলে জায়গায় দাঁড়িয়ে ওষুধটা দেখবেন, বৈধ, লাইসেন্স প্রাপ্ত, সরকার অনুমোদিত। খাইলে আপনার উপকার হইব, ক্ষতি হইতো না। কইতারেন বাবা এবার একটা লোকের জন্য দুইটা ফাইল কোম্পানি দিছে কোর্স, কয়টা? দুইটা। ভালো হইলো দুইটা খাইবেন, আমার একটু ধরবেন। আমার বাড়িটা কিন্তু আমার পার্শ্ববর্তী এলাকা, আমি না বাবা আই আমার দত্তারবেন, তবে আমি দুইটা দিতাম না, আমি দেবো একটা। কইবেন একটা খেলে কি হইব বাবা? 60টা রোগ ভালো হইব। মানব দেহের মহিলার কাজ করবে একটা, পুরুষের কাজ করবে তিনটা। এই খেলার লেগা গানের লেগা তাড়াতাড়ি কমু, এটা এক নাম্বার রোগের কাজ করবে। রোগটার নাম বাবা বাতের ব্যথা। বলা বক্তব্য শেষ। এই যে মাজা ফাইটটা যায়, গিরা ফাইটটা যায়, নুইয়া বইয়া থাকতারেন না। আর এই ব্যথা যখন বুকে সাপ দেয়, মানুষ স্ট্রোক করে মারা যায়। বাতে করে আগায়, বাতে করে মুতায়, বাতে গাল বাঁকা করে লায়, হাত বাঁকা করে লায়, বাতে বাবা অর্ধঙ্গ প্যারালাইসিস বানায় দেয়, বিছনায় আগ দয় মুততে হয়। আমরা কত প্রকারের বাতের ব্যথা আমি জানি না, এর একটা বোতল পারলে খাইবেন। বাতের ব্যথা কালকে তাব্বা বিদায়। তবে বাতের ভিতরে একটা মরণ বাত আছে, হাঁসের ডিম, গরুর মাংস, ইলিশ মাছ খাইলে শরীরটা দেখবেন চুলকায়। রোগটার নাম কোন আপনার অ্যালার্জি। তবে অ্যালার্জি থেকে অ্যাজমা হয়, হাঁপানি হয়, লাস্ট ফিনিশিং ব্লাড ক্যান্সার, যার কোনো অ্যান্সার নাই বাবা। কতটুকু ওজন দিলেন কথা আমি জানি না, আমি পাগলের কথা যদি বিশ্বাস হয় আপনি অ্যালার্টলে বাটিল খান, কাল তো একটা অ্যালার্টলে বাটিল লাগবো না, একটা ফাইল খাইবেন, রক্তের থেকে সুইসা অ্যালার্জির ভাইরাস বাড়ি করে দিব, পায়খানা পড়ছে লাগে রক্তটা গরম হইব, শরীরটা চুলকাইব না। পেট ভরা গরুর মাংস খাইবেন, শরীরটা চুলকাইব না, বাতের ব্যথা কালকাতা বিদায়। 2 নম্বর রোগটার কাজ করবে আব্বা গ্যাস্ট্রিক। গলা জলে বুক জলে চুনা ফুরা ঢেকাইয়ে, গ্যাস্ট্রিক শব্দ ভাই ইংরাজি, বাংলা তার নাম হলো কষা। ওই কেমনে রাইতে খাইয়ে তুড়ি, সকালে পায়খানা গেলে পায়খানা হয় না। বইয়া বইয়া দেবেন কোথায় কোথায় পেটে গ্যাস হয়, গ্যাসের থেকে কষ হয়, আর ওইখান থেকে বাবা সৃষ্টি হয় গুড়া কৃমির দশা। আর এই গুড়া কৃমির খাদ্য নালী সাদা করে লায়, মুখের স্বাদ রুচি কেড়ে লইয়া যায়, গুড়া কৃমির মেরুদণ্ড ফাঁক করে লায়, গুড়া কৃমির পায়খানা গ্যাসের জন্ম দেয়। রাইতে যখন আপনি ঘুমাইতে যান, গুড়া কৃমির পায়খানা দরজা তুত্তুরা খাইজ দেয়, খাইজ মিটানোর লাগা অনেকে দেখবেন এই আঙ্গুলটা বুড়া দিয়ে বাবা চুলকায়। তবে আঙ্গুল তো দেন না, আপনি দিতেছেন কি জানেন, এই আঙ্গুলের মাথা যে নখ, এই নখটা হলো বিষাক্ত। মলদা যে পদ্মা, রসুনের পদ্মার মতন পাতলা, এই নখটা লাগলে ওই পদ্মাটা কাটটা যায়, ওই পদ্মাটা বাবা এরান খায়, গুড়া কিরমির খেয়তার ভিতরে বাসা বান্ধে, আস্তে আস্তে পায়খানা রাস্তার মুখটা বন্ধ করে দেয়। প্রথম দিনে টাটায় সিল্কে ব্যথা রক্ত যায়, এরপরে বাইং মাছের ঠোঁটের মতন বাইরে হয়। রোগটার নাম কি কন বাবা? গ্যাস। আমগো অভ্যাস, না গাড়াইলে না সত্রাইলে না টানাটানি লাগলে আমরা গুরুত্ব দেই না। অনেকে কয় রাগ, আমি গুড়া কিরমির ওষুধ খাই বাবা, আমার গুড়া কিরমির পরে না, আল্লাহ ধরে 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 না, ধরলে আবার ছাড়ে না। আল্লাহর মাই দুনিয়ার বাহির, কার কথা খাইছেন, কেমনে খাইছেন, কোনটা খাইছেন, আমার কাছে বাবা কইেন না। আমার এই কথা যদি বিশ্বাস হয় বাবা, আজকে রাইতে বললাম আমার ওষুধ টলেটের জিনিস খাইয়েন, কালকা সকালে খেলাটা কারে কই দেখবেন। এই খেলাটা দেখতেছেন, একটু পরিষ্কার জায়গা বইবেন, আগে ওষুধটার লোকের জিনিসটা খাইতেইব। জিনিসটার নাম হলো লবণ। লবণ চেনেননি বাবা?
নুন খাই খান না ভাতের লগে। আজকে যদি পারেন এই গ্লাস দিয়ে দুইটা গ্লাস ওষুধ খাইয়া শুধু এই দুই আঙ্গুলের সিমটা দিয়ে একটু লবণ খাইয়া বাবা ঘুমিয়ে থাকবেন। সকালে আজান দিব, আসসালাতু খায়রুম মিনান নাউম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে উঠবেন। তবে কাল্লার বিড়িটা জ্বালাইয়েন না, কাল্লা বাথরুমে যায় ঘন্টার পরে ঘন্টা কোথায় দেব না। যদি দেখতে চান গুড়া কিরমি একটু পরিষ্কার জায়গা বইবেন, পরিষ্কার জায়গায় খালি যাইয়া এই কাপড় ডাল গিয়ে একটা ইশারা দিয়ে বইয়া পড়বেন। একটা যাত্রা দেখবেন বছর 14 নম্বর গোডাউনটা খালি, ফের রামজাম গুড়া কিরমির একটা যাত্রায় বাড়িব, কাসকি মাছের বাঘের মতন দেখবেন গুড়া কিরমির পড়ে গেছে। কালে একটা পায়খানা রাস্তা বরফের মতন ঠান্ডা, টাটাইব না, সিলকাইব না, ব্যথা নাই, পেট ভইরা আপনি কালে একটা পান্তা ভাত কাঁচা মরিচ দিয়ে খাইবেন। যদি পেটটা ফাঁপে ফুলে গলাটা বুকটা জ্বলে, একটা গ্যাস্ট্রিকের বড়ি ওয়ান টাইম লাগে, আল্লাহর আদালত আমার বিচার হইব। নামটা মনে রাখবেন বাবা, ম্যান হিট। আমি দেখাই দিলাম, বোতলটা একটু দেখাই দেই। 3 নম্বরে কাজ করবে মহিলা গো, আমার মার একটা বোতল খাওয়াইবেন। যে মারে বিয়া করে আনছেন, অনেক সুন্দর বডি সেরা ছিল, দুটা তিনটা সন্তানের মা হইছে, এখন মার বুক ভাঙ্গিয়া গেছে, নারীটা নামিয়া গেছে, হাত জ্বলে পাও জ্বলে।